নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ করতে লাগছি। আর দেখতে পাচ্ছ এটা কি বলতো, কালকের খিচুড়ি বেঁচে গেছে এতটা, ভেবেছিলাম আজকে টিফিনে খাবো, কিন্তু এমন অবস্থা কালকে রাতেই খেতে পারিনি। তার কারণ আমার এত গ্যাস হয়ে গেছে যে তোমাদের কি বলবো। ফ্রিজে রেখে দিয়েছিলাম, তাও ভাবলাম যদি ঠিক হয় তাহলে খাবো, কিন্তু রাত্রেবেলায় মানে আর চোখ খুলে তাকাতে পারছি না, এমন অবস্থা। আর ওরা তো কিছুই বাসি খায় না, খেলে আমি খেতাম, কিন্তু এতটা তো খেতে পারতামও না, ফেলে দিতেই হতো। কিন্তু আমি চিন্তা করলাম না বাবা, ওই একটু খিচুড়ি খাওয়ার জন্য দেখা গেলো আমার হসপিটালে ভর্তি হতে হলো, স্ট্রোক হয়ে গেলো বা কিছু, সেই জন্য দেখো পুরোটাই ফেলে দিচ্ছি, একটুও খাচ্ছি না। একদম রাত্রেবেলায় মাথা ঘুরে তাকাতে পারছি না, মানে কি বলবে, রাত্রেবেলায় কিছু খাওয়া দাওয়া আমিও সেরকম কিছু আমি তো খাইনি, আর ওরাও আমাদেরকে আমাকে দেখে একদম ভয়ে ততষ্ট, যদি কিছু হয়ে যায়, কারণ আমার গ্যাস খুব মানে হলে না অনেকটাই বেড়ে যায়, একদম অবস্থা খারাপ হয়ে যায়। তাই দেখো সবটাই ফেলে দিচ্ছি, এবার রান্না চাপাবো। আর ওই দেখো ভাত ওদিকে হচ্ছে, ওদিকে হচ্ছে হোক। আর আজকে আমি করবো নর্মাল রান্নাই করবো, বাবারই আর ভালো লাগছে না। এই দেখো এখানে পালং শাক আছে, তা আজকে পালং শাকের চচ্চড়ি করবো। নিচে একটা নিচে একটা পেঁপে আছে, এখানে পেঁপে আছে, পেঁপেটা সিদ্ধ করবো ভাবছি, কারণ কালকে তো ওরকম অবস্থা, উল্টোপাল্টা জিনিস খেলে আজকেও মুশকিল হয়ে যাবে। এই দেখো, আর হওয়ার কারণ আছে কি বলতো, চিকেনও ছিল, চিকেনও খেয়েছি, এবার তার সঙ্গে খিচুড়ি, এইগুলো তো একটু বেশি হয়ে যায় না, আলু ভাজা খিচুড়ি আবার চিকেন, যদি চিকেনটা না খেতাম তাহলে অতটা গ্যাস মনে হয় হতো না। তা আজকের জন্য নর্মাল রান্না করবো, নর্মাল রান্নাও খেতে পারি না জানো তো, কী যে বলবো আমি। তা যাই হোক, এখন অনেকটা শরীরটা ভালো আছে বলেই আমি উঠে কাজকাম করতে পারছি, কালকের অবস্থা খুব খারাপ হয়ে গেছিলো। তাই দেখো শাক, বেগুন, আলু দিয়ে চচ্চড়ি হবে, আর পেঁপেটা সিদ্ধ করবো। তা তোমাদেরকে বলেই দিলাম। এখন চলো, আর দেখেছো গামলায় জল ভরে রেখে দিয়েছি, এ দেখো বটিও নিয়ে নিয়েছি। এবার চলো এদিকে ভাতটা আস্তে আস্তে হচ্ছে হোক, ততক্ষণ চলো সবজিটা নিয়ে চলে এসেছি। এদিকে পেঁপেটা আগেই রেখে দিয়েছি, এই দেখো পেঁপে রেখে দিয়েছি। আর এই যে শাকটা রাখলাম, ওই দেখো দেখেছো, এইদিকে আর একটা ভুল কাজ দেখেছো, সব রেডি করে রেখেছি, কিন্তু এদিকে প্লাগটা লাগাতে ভুলে গেছি। মানে কি বলবো, মানে কালকে তো যা অবস্থা হয়ে গেছিলো, তাও তো আজকে রেহাই, এটা চলছে, হ্যাঁ চলছে, কালকে তাও মানে আজকে তাও রেহাই যে এই অবস্থা, আমি একটু সুস্থ হয়ে গেছি। মাঝরাতে যা অবস্থা হচ্ছিলো না, মনে হচ্ছে মাথাটা ঘুরছে পরপর করে, আর মনে হচ্ছে বমি বমি লাগছে, কিন্তু বমি আর হচ্ছে না, জানো তো কী অবস্থা। তা যাই হোক, শুয়ে ঘুম থেকে উঠে একটু ফোনটা অফ করে দিই, ঘুম থেকে উঠে না তারপরে সেই হুম ঘুম থেকে উঠে তারপরে সেই মানে রাত্রেবেলায় মনে হচ্ছে যেন বমি হবে এরকম ঠিক। তা যাই সকালবেলায় উঠে আস্তে সুস্থে আস্তে সুস্থে করে কাজগুলো করলাম, তা কাজ তো করতেই হবে। আর কি বলতো, সেজন্য সাধারণ রান্না করবো, অন্য কিছু করবো না। এই যে পেঁপে সিদ্ধ করবো, পেঁপে সিদ্ধ দিয়ে টিফিনটা খাবো আজকে, বাবা শান্তি। তা জানো তো বন্ধুরা, ওইদিকে দিয়ে দিলাম পেঁপেটা সিদ্ধ করতে, আর এদিকে তো আমি আরম্ভ করে দিয়েছি এই শাকগুলো কাটতে, পালং শাকটা, পালং শাকের চচ্চড়ি করবো। তা একটা কথা মানে আমার মনে পড়লো আজকে, জানো তো অনেকজনা ভাবে যে আমি ভিডিও থেকে মনে হয় অনেক টাকা ইনকাম করার জন্য ভিডিও করছি। আর প্রত্যেক মানে যে যেই মানে মানুষরা তাকায় দেখে তার মধ্যে মনে হয় যেন একটা ভিতর থেকে যেন আসে যে বাবা এর ইচ্ছা করে এত কিছু করতে, টাকা ইনকাম করতে ইচ্ছা, টাকা ইনকাম করার এত শখ যে নিজের সংসারের জিনিস সব দেখায় করে এগুলো। তা সেইটার জন্য নয়, মানুষের যেমন ফেসবুকে ছবি দেয়, ইনস্টাতে ছবি দেয় বা পোস্ট করে, অনেক কিছু অনেক কিছু সবাই করে, সেরকম আমারও তাই, আমি ওইগুলোও করি। এগুলো আমার ইচ্ছা, মানে যেদিন ইচ্ছা করে না সেদিন করি না, যেমন শরীর খারাপ থাকলে করি না, আর এই যেমন শরীর ভালো আছে তখন করছি, সেগুলো লোকে বুঝে না, জানো তো। লোকে আসল কথা উপরটাই দেখে সবসময়, লোকে না উপরটাই দেখে, তোমার খাটনিটা দেখছে না। এই যে আমি এত খাটনি করে একটা ভিডিও তৈরি করছি, কম কঠিন তোমরাই বলো। একা হাতে কিন্তু সংসার সংসার ঘর বাইরে সবই কিন্তু আমি একা হাতেই সামলাই, তোমরা তো জানোই, আর যারা আমাকে চেনে তারা তো জানেই। এটা তো একটা বড় জিনিস, তারপরেও আমার ইচ্ছার উপরে আমি করি, তা টাকার জন্য নয়। এখন অবধি আমি কোনো রকম পেমেন্ট পাইনি, চেষ্টা চালিয়ে যাচ্ছি, যদি হয় সেটা তো কোনো ব্যাপার নয়। দেখো একটা কাজের সঙ্গে যুক্ত থাকলে কি বলতো মনটা ফ্রি থাকে, সবথেকে বড় জিনিস। আর আমি না ছোটো থেকেই এমন একটা জিনিস ছিলাম যে মানে সব সময় কিছুর সঙ্গে কিছুর সঙ্গে যুক্ত থাকতে আমি পছন্দ করতাম। আগে অনেক কিছু শিখেছি, কম্পিউটার শিখেছি, টাইপ শিখেছি, যখন ছোটো ছিলাম পড়াশোনার মধ্যেই শিখেছি, কিন্তু আমি নাইন টেনেই শিখেছি, ক্লাস টেনে যখন মাধ্যমিকের সময়তেই শিখেছি। তারপরে সেলাই শিখেছি, নিটিং শিখেছি, কাটিং শিখেছি, সব রকমের সেলাই জানি আমি, কিন্তু এখন সেগুলো সামাল দিতে পারি না সংসার নিয়ে। তাহলে সংসার নিয়ে যদি এই কাজ করে আমার ইনকামের দিকে যাই তাহলে এটা করাটাই। তাই আমি কী বলতো কোনো আমি না কোনো চিন্তাই করি না যে কী হবে, টাকা পাবো, ওই টাকা পাওয়ার আমি চিন্তা চলি না, আমার ইচ্ছা, আমার ভালো লাগে, তাই আমি করেই যাচ্ছি ভিডিও। তা দেখো যাই হোক ওই বকবক তো ছেড়ে দিলাম আমি, বকবকের কোনো শেষ হবে না, কারণ যার যেটা মন তার মন তো চেঞ্জ করতে পারবো না আমরা, না এটা একটা কথা। যার যেটা বলবে সে সেটাকে এক কান দিয়ে শুনে এক কান দিয়ে বার করে দিতে হবে। আর আমি মনে করিই না কোনো জিনিস, কারণ আমাকে নিজেকেই আগাতে হবে, আমার আশেপাশে বা কেউ আমাকে নিয়ে তো আগাতে পারবে না। আমি আমি যখন বড় হয়ে গেছি, এত বয়স হয়ে গেছি, আমার মেয়েকে যখন আমাকে এখন সামলাতে হচ্ছে, তাহলে আমি তো এখন কারোর কথা শুনে আমার চলার মতন কোনো ব্যাপারই নাই। যাক দেখো এখানে বড়ি দিয়ে দিয়েছি, বড়ি দিয়ে দিয়েছি, আর দেখো আলু আর বেগুন কেটে নিয়েছি, এখানে শাকটাও কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজ টমেটো দেবো, আর এখানে মশলাপাতি সব রেডি। আমি কিন্তু এটাকে তুলে রেখে দেবো, বড়িটাকে তুলে রেখে দেবো, তার কারণ আর আজকে না দেবো দেখো ম্যাগি মশলা, ম্যাগি মশলা নিয়ে চলে এসেছি। বড়ি দিলে টেস্টটা একটু বদলাবে, কারণ এটাতে একটু তরকারি মতন হবে। পালং শাকের চচ্চড়ি দারুণ লাগে। বন্ধুরা দেখো তরকারিটা কিন্তু চাপিয়ে দিয়েছি, আর সবুজে সবুজ যা সেন্ট বেরাচ্ছে যে কী বলবো, পালং শাকের তো একটা আলাদা সেন্ট বেরোয় জানোই, আর তার মধ্যে বড়ি পড়ে গেছে, তার মধ্যে আলু, আহা আর কি বলবো বেগুন, মানে একটা দারুণ একটা রেসিপি। তাই এটা আস্তে করে ঢাকা থাক, এদিকে আস্তে করে দিই, হ্যাঁ আস্তে করে আছে। তা চলো এবার ব্যালকনিতে চলো, আর এটাতেই ভিডিও করি দেখো রেখে, আর এদিকে সবজি কেটে রেখেছি, এই মানে কাটা মানে নোংরাগুলো রেখেছি, তুলবো এখনই।
তা বাইরে কেউ বলবে না যে এত বৃষ্টি কালকে হয়েছে, ঝড় হয়েছে। দেখো রোদ্দুর দেখো, আর আকাশ দেখো, বাইরে থেকে আকাশটা দেখো, বাপরে বাপ রোদ্দুর দেখো। মানুষ তো মনে হচ্ছে আর কিছু ঘর থেকে বেড়াচ্ছে না রোদের ভয়ে। তো এমনি এমনি হাওয়াটা ভালো দিচ্ছে। আর দেখো কুড়িটা কিন্তু বড় হয়ে গেছে গোলাপের। আর নয়নতারা দেখো আজকে আবার দুটো ফুটে গেছে। যাই হোক, এখানে দেখো টমেটো হয়েছে। টমেটোটা কী করে দেখাবো, এই দেখো টমেটো যে দেখতেই পাচ্ছ। আর এখানে দেখেছো কুড়ি চলে এসেছে কিন্তু বন্ধুরা, বেলি ফুলের পুরো ডালগুলো। এই ডালটাই যখন কুড়ি এসছে তার মানে এগুলোতে সব কটাতেই কুড়ি আসবে। একজন না বলেছিল, তোমাদের বলেছিলাম আমি যে ডাল কেটে দাও, দেখো ডাল কাটার পরে পরে দেখছি কুড়ি, এটাতেও এটাতেও কুড়ি আসছে, এটাতেও কুড়ি আসছে। যখন আসবে তখন দেখাবো। ওটাতে পুরো দেখাই যাচ্ছে। কালকে আমি ঝড় দেখতে এসে দেখছি কুড়ি, দেখেছি কি আনন্দ। আর আজকে দেখো নীলকণ্ঠ ফুল ফুটিনি, নীলকণ্ঠগুলো ফুটিনি, তার কারণ কালকে ফুটেছিল। আর আজকে বাবা রোদ্দুর দেখো, কি যে করবো ভেবেছি একটু বাজার যেতে হবে, একটু আলু টালু নিয়ে আসতে হবে, কিন্তু কি করে যে যাবো দেখি। তোমাদের দাদা ভাই আছে, ওর গাড়িতে করেই নাই যাবো। সামনে ফ্ল্যাটের সামনেই, কিন্তু যেতে ইচ্ছা করে না জানো তো। আর এই গাছটা কিন্তু দেখো কি সুন্দরভাবে বেড়ে চলছে, দেখেছো। আর এখানে দেখো পেঁপের ছালকাগুলো রোদে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো এই সব ছালকাগুলো রোদে দিয়েছি, এগুলো গাছে প্রয়োগ করি, তোমরা তো জানোই। আর এখানকার কি, এখানকার কাগজ ফুলটা দেখো, ফুলগুলো কিন্তু ফুটছে প্রত্যেকটা ডালে, মন জয় হয়ে যাচ্ছে জানো তো। দেখবে আরও দেখো, এই দেখো এখানেও হয়ে আছে, এখানে হয়ে আছে। ঝড়ে তো আমি ভাবলাম যে গেল মনে হয়, এই দেখো মানে ডাল কেটে দিয়েছিলাম তো আমি, সেই জন্য এখানটায় হয়েছে প্রত্যেকটা ডাল। দেখো রান্নাঘরে এসে দেখছি একদম তরকারিটা হয়ে গেছে, কারণ আর শুকাবো না, দেখতেই পাচ্ছ। আর সত্যি কথা বলতে গেলে একবার তোমরা করে খেতে পারো, এটা এটা খুব সুন্দর সেন্ট বেরাচ্ছে। আর পালং শাক মানে বুঝতেই পারছো, তার মধ্যে আবার ম্যাগি মশলা, তার মধ্যে আবার বড়ি। ও এই দেখো এখানে আবার ওই পেঁপেটাকে নিয়ে সিদ্ধ তো করে রেখেছিলাম, একটু ওই করে দিয়েছিলাম। আর দেখো পেঁয়াজ আর লঙ্কা, একটা মোটা লঙ্কা একটা ছোটো লঙ্কা, দুটো লঙ্কা দিব, একটু মেখে নিই, কারণ টিফিনে এটাই খাবো আজকে জানো তো, কারণ পেট ঠান্ডা হবে তাহলে শান্তি। কারণ আমার যা কালকে অবস্থা হয়েছিল পেট ঠান্ডার জন্য না, মানে গ্যাস অম্বল হয়ে গেছিলো না অনেক বেশি। তা তারপরে দেখি ভাবছি একটু বাজার যেতে হবে, কারণ একটু আলু শেষে, আরে বাপরে আলু শেষের দিকে যাচ্ছে। শেষ হওয়ার আগেই আমি সবসময় ব্যবস্থা করি নিয়ে আসার জন্য, কারণ ওই শেষ হয়ে যাবে তখন ওই আনা নিয়ে আসা এটা একটা প্রবলেম ব্যাপার। থাকলে কি বলতো কোনো প্রবলেম নেই। আমি ঘরের মধ্যে ফেলে রেখে দিই অনেকটা পেঁয়াজ আলু সব কিছুই। তা এবার আমি এটাকে মেখে নিই, মেখে রেখে টিফিনটা। তা বন্ধুরা দেখো চুড়িদার কিন্তু পরে নিয়েছি। আর এইদিকে কিন্তু দেখো দুধ হচ্ছে, দুধবেলা তাড়াতাড়ি চলে এসেছে, এখন অন্যজনের কাছে নিচ্ছি কটা দিন, কিছু করার নেই। তা দুধ চলে এসেছে, তা খুশিকে বললাম, খুশি দেখবে। তা আমি বললাম না বাজার যাবো একটু, সামনেই বাজার, তা তোমাদের দাদা ভাই আর আমি বেরিয়ে যাবো বাজারে। তার কারণ হচ্ছে আলুর জন্যই যেতে হবে, শরীর খারাপ তাহলেও কিছু করার নাই, যেতে তো হবে। কারণ ওর গাড়িতে যাবো, তাহলে কষ্টটা কম হবে জানো তো। নাহলে কি বলো তো, ওই হেঁটে হেঁটে ছাতা নিয়ে যাওয়া ভীষণ কঠিন কষ্ট, সেই জন্য সামনেই গাড়ি একটু রেখে দিবে, একটু আলু টালু নিয়ে নেবো, গাড়িতে করে নিয়ে চলে আসবো। তাই এদিকে দুধ হচ্ছে, মেয়েটাকে আবার বলে যাচ্ছি কি জানি, আবার দুধ দেখা গেলো, এসে দেখা গেলো দুধই নাই। তাই আমি বললাম তুই ওইদিকে গিয়ে দেখবি, আর টিফিন করছে এখনও, ওইদিকে টিফিন করছে। ততক্ষণ আমি বললাম যে তাহলে আমরা এক করে ঘুরে চলে আসবো, বেশি তো কিছু নেবো না, আলুর জন্যই যাচ্ছি। তা চলো তাহলে আমার সঙ্গে। তা বন্ধুরা বাজার থেকে তো চলে এসেছি, আর যা গরম যে কি বলবো, ভাগ্যিস তোমাদের দাদাভাইকে নিয়ে গেছিলাম। তা এই দেখো বসেই তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো গেছিলাম শুধু দেখো আলু কিনতে, আলু নিয়ে নিচ্ছি অনেকটাই, বাবারে ছ কেজি মতন আলু আছে। আর এই যে মাতা মারিয়ার জন্য তো ফুল আনতেই হবে, তা মায়ের জন্য ফুলটা এখানে থাক। আর নিয়েছি কি কি জিনিস দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বাজার কিছু করতাম না, কিন্তু অনেক কিছু বাজার হয়ে গেছে। মাছ তো পেলামই না, কারণ একটু লেট হয়ে গেছে, আর এখন খারাপ মাছ পাওয়া যাবে। দেখো লিচু, লিচু নিয়ে আসা হয়েছে কিছুটা, একটু শসা আর একটু বরবটি, একটু পটল, একটু ঢেঁড়স, এইসবই নিয়ে আসা হয়েছে। আর সেদিন দিয়েছিল মা আমাদের বাড়িতে যেদিন গেছিলাম, এই যে মধ্যে লিচু আছে। তা লিচু খেতেও আবার ভয়, পেট গরম যদি হয়ে যায় সেই জন্য, কিন্তু খেতে তো হবে না। বছরে প্রথম প্রথম আনা হচ্ছে, অনেকদিন থেকে নিয়ে আসা হচ্ছে, খাওয়া হচ্ছে, তা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তা লিচুটা, তা এই দেখো, হ্যাঁ লিচুর কালারটা দেখো লাল লাল কালার, দারুণ মিষ্টিও, একটা চেক করে দেখলামও। তো এখন সব ঢুকা এগুলোকে দিয়ে এবার ঘরের কাজ।
দেখো সন্ধেবেলা লেগে গেছি, তা আমি এখন ধূপ জ্বালিয়ে নিয়েছি, ধূপকাঠি ধূপকাঠিও জ্বালাই আর আমি টিকেও জ্বালাই। তা আমি মাতা মারিয়াকে একটু ধূপ দিয়ে দিচ্ছি এখন, গোটা বাড়িতেই দিব আমি। তা ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি, কারণ সব জিনিস তো শেয়ার করা হয় না, কারণ সব কিছু ইচ্ছা লাগে না। তা এখন আমি সন্ধে টন্ধে দিয়ে নিই, আমি প্রেয়ার প্রার্থনা করব। এই দেখো আমার যিশু বাবার প্রার্থনার বই, আর এই যে আমাদের খ্রিস্টান ধর্মের রোজারি, তো এগুলো নিয়ে প্রেয়ারটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
তা বন্ধুরা দেখো দুধের কাপ নিয়ে বসে পড়েছি তোমাদের সামনে, আর সন্ধে দেওয়া হয়ে গেছে মাতা মারিয়াকে। আর এই দেখো ফুল নিয়ে এসেছিলাম, মাতা মারিয়াকে পরিয়ে দিয়েছি। তা এখন বসেছি, এই দেখো দুধ খেতে। আমরা তো সন্ধ্যেবেলায় দুধই খাই মেয়ে মা, তা তোমাদের দাদা ভাই তো ওদিকে গরম জল খায়। তা যাই হোক সবাই এখন ভালোভাবে বসে আছি আমরা। তা বন্ধুরা আজকের ভিডিওটা না যেমনই হয়েছে তোমরা কিন্তু দেখো, তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, আর আমাকে আগানোর জন্য একটু ইমপ্রেস করো। তোমরা করছো, অনেকজনাই করছো, লাইক করছো, কমেন্ট করছো, আমাকে অনেক মানে আমার ইচ্ছা করে করার জন্য ইচ্ছা করে, অনেক সাবস্ক্রাইবারও আসছে। তা তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই যেন আমি আগিয়ে যেতে পারি, আর আমার জন্য ইচ্ছাটা থাকে, একদিন দুদিন যদি আমি না করি না তখন আমার ইচ্ছাটা চলে যায়। সেই জন্য যেমনই হোক যাই হোক আমি খুব করার চেষ্টা করি, তোমাদেরকে দেখাই। তা আজকের বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, নেক্সট ব্লগে তোমাদের সামনে আবার আসছি। তা টাটা, বাই বাই।